Hello everyone, German Bangla reading comprehension আপনাকে স্বাগতম। আজকের এই ভিডিওতে হচ্ছে আমরা এখানে একটা পিকচার দেখতে পাচ্ছেন, Beschreibung des Bildes, মানে হচ্ছে ডিসক্রাইব the picture. তো এটা B1 লেভেলের, আপনি যদি A1 A2 লেভেলের হয়ে থাকেন চিন্তার কোনো কারণ নেই। আমি এখানে প্রত্যেকটা ওয়ার্ড এখানে মিনিং সহকারে প্লাস হচ্ছে আর্টিকেল এবং grammar স্ট্রাকচার সহকারে এক্সপ্লেন করার চেষ্টা করব, সুতরাং এটা আপনাদের অনেক হেল্প হবে। তো সুতরাং আমরা কথা বেশি না বলে শুরু করি। প্রথমে হচ্ছে আমরা এখানে দেখতে পাচ্ছি Auf dem Bild sieht man eine Familie, die aus fünf Personen besteht। তো এখানে হচ্ছে আমরা একটু পরে আসি। তো এখানে বললো auf dem Bild, তো বিল্ড মানে হচ্ছে ফটো বা পিকচার, এটা আপনারা জানেন। Auf dem Bild মানে হচ্ছে অন the picture. এখানে আউফের পরে অলওয়েজ ডাটিভ হয়, এটা আপনারা মনে রাখবেন, ডাটিভ। নর্মালি হচ্ছে বিল্ডের আর্টিকেল হচ্ছে দাস বিল্ড। তো যেহেতু এটা হচ্ছে সিঙ্গুলার একটা পিকচার এখানে, তো সিঙ্গুলারের ক্ষেত্রে হচ্ছে দাস বিল্ড, এটা হচ্ছে ডাটিভ কেসে হয়ে যায় ড্যাম বিল্ড। তাহলে আউফ ড্যাম বিল্ড মানে অন the picture. তো আশা করতেছি আপনারা খুব ইজিলি বুঝতে পারতেছেন যে কেন এখানে আউফ ড্যাম বিল্ড হলো। আউফ হচ্ছে একটা প্রিপোজিশন এখানে। তো auf dem Bild on the picture sieht man, sieht man মানে হচ্ছে one can see or man can see eine Familie মানে একটি পরিবার। এখানে ফ্যামিলি, আইনে ফ্যামিলি মানে একটি পরিবার, এটা হচ্ছে একটা সিঙ্গুলার নাউন, তাই না? সিঙ্গুলার নাউন, এই জন্য এখানে আইনে ইউজ হয়েছে, এখানে আইনে ফ্যামিলি। ডি আউস, এখানে এই ডি দ্বারা হচ্ছে বোঝানো হয়েছে যে ফ্যামিলিকে, তাই না? এই ডি এর মানে হচ্ছে which, which aus fünf Personen besteht, এই aus bestehen, তাই না? আউস bestehen মানে হচ্ছে কনসিস্ট অফ, এটা হচ্ছে তো aus fünf Personen besteht মানে হচ্ছে 5% এখানে কি এই পিকচারে কনসিস্ট করে বা আছে। কে কে? আইনেম মান, ডিয়া মান থেকে কি হয়েছে এখানে einem Mann, a man, ein die Frau, die Frau থেকে এখানে হয়েছে আইনার, আইনার কারণ হচ্ছে এখানে যেহেতু এটা ডাটিভ কেস, আপনারা জানেন যে ডিয়া মান, ডিয়া ডেন ড্যাম, তো সেক্ষেত্রে এখানে কি হয়েছে ডাটিভে আইনে মান, এখানেও ডাটিভ। ডি ফ্রাও, ডি ফ্রাও ডাটিভে কি হয়, এই যে আইনে, আইনে এবং আইনার, তাই না? D D D Frau, die Frau। আপনারা যারা ওই চার্টটা পড়েছেন আপনারা সেই চার্টটা মাথায় থাকলে এটা ইজিলি বুঝতে পারবেন। আইনার ফ্রাও উন্ড দ্রাই কিন্ডান, দ্রাই কিন্ডান এটা হচ্ছে প্লুরাল এবং তিনটা বাচ্চা। তো আমি হচ্ছে প্রথমে একটু সময় নিয়ে এক্সপ্লেন করতেছি, পরে আপনারা বুঝতে পারবেন, কারণ এগুলো একই সেন্টেন্স স্ট্রাকচার অনেকবার রিপিট হবে। দ্রাই কিন্ডান, তো যেহেতু এটা হচ্ছে থ্রি প্লুরাল, তো Kindern, die Kindern, die Kinder, die Kinder হচ্ছে আমাদের প্লুরাল নাউন, আর প্লুরালের হচ্ছে ডাটিভ কেসে কি হয়, ডেন হয়, তাই না? এই জন্য এখানে ডি কিন্ডার্ন হয়েছে এখানে। তা Die Familie steht in einem Sonnenblumenfeld, মানে হচ্ছে the family stands in an কি হবে এটা, ইন অ্যান কি হবে সানফ্লাওয়ার ফিল্ড, জোনেন ব্লুমেন, এখানে ব্লুমেন মানে হচ্ছে ফ্লাওয়ার, তাই না? ফিল্ড মানে হচ্ছে ফিল্ড মাঠ, আর জোনেন মানে হচ্ছে যে জোনেন ব্লুমেন মানে সানফ্লাওয়ার ফিল্ডে কি তারা দাঁড়িয়ে আছে। তো আশা করতেছি আপনারা বুঝতেছেন। আলে পেরজোনেন ট্র্যাগেন, ট্র্যাগেন মানে হচ্ছে পরিধান করা, অয়ার মানে কোনো একটা ড্রেস পরা আর কি, তো এটাকে বলা হয় ট্র্যাগেন। তাহলে আলে, এখানে আলে পেরজোনেন মানে এটা প্লুরাল, প্লুরাল বিধে হচ্ছে কি হয়েছে এখানে, এই যে একটা ভার্ব, ভার্বের কনজুগেশন কি এখানে ইনফিনিটিভ ফর্ম, সাবজেক্ট যদি হচ্ছে প্লুরাল হয় তাহলে কি হয় ভার্বের ইনফিনিটিভ ফর্ম ট্র্যাগেন। তা আলে পেরজোনেন ট্র্যাগেন গেলভে অডা অরানগে ফারভেনে ক্লাইডুং। তো দেখেন এখানে বলছে কি যে অল পারসন ওয়ার, গেলভে মানে হচ্ছে ইয়েলো, ইয়েলো অথবা অরেঞ্জ। হ্যাঁ, এখানে এই যে ইয়েলো কালার, এই ইয়েলো কালার আছে আমরা দেখতে পাচ্ছি, এবং হচ্ছে এখানে এই যে অরানগে ফারবেন অথবা কি অরেঞ্জ কালার্ড। তো এখানে ডি ক্লাইডুং, ক্লাইডুং মানে হচ্ছে ক্লথস, জামা কাপড়। তো ক্লাইডুং এর আর্টিকেল যেহেতু ডি, যার কারণে এখানে যে গেলভে, নর্মালি গেলভ মানে হচ্ছে ইয়েলো, আর যেহেতু এটা আর্টিকেল ডি, এই জন্য এখানে দেখেন শেষে ই যুক্ত হয়েছে, গেলভে অরানগে ফারভেনে, এই যে ফারভেনে ই, হ্যাঁ দুইটা কালারের নাম এখানে। যেহেতু ই কেন যুক্ত হলো, যেহেতু আমাদের মেন যে নাউনটা, হ্যাঁ এখানে এটা হচ্ছে আমাদের মেন নাউন ক্লাইডুং ক্লথস, আর এটা হচ্ছে তাদের কালার বর্ণনা করছে যে কোন কালারের। তো যেহেতু এটার নাউন হচ্ছে ডি, সরি আর্টিকেল হচ্ছে ডি, এই জন্য এখানে গেলভে তারপর অরানগে ফারভেনে ক্লাইডুং। Die zu den Sonnenblumen passt। তাহলে এটা মানে হচ্ছে কি যে হুইচ, এখানে অ্যাগেন এই যে ডি, এখানে এই ডি দ্বারা বোঝানো হয়েছে কাকে, এই যে দেখেন ক্লাইডুংকে। Which past, past মানে হচ্ছে পাস্ট সু, এটা মানে হচ্ছে match, which match the sunflower, এই যে সানফ্লাওয়ারের সাথে কি অনেকটা ম্যাচ হয়, এটা বোঝানো হয়েছে এখানে। দেন আমরা দেখি ডিয়া মান মানে যে the man, এই ম্যানকে নির্দিষ্ট করে এখানে বলা হয়েছে ডিয়া মান হেল্ট, হেল্ট মানে হচ্ছে এটা মানে হেল্ট হালটেন, হালটেন থেকে এখানে যে ডিয়ামান, এটা হচ্ছে আপনার third person subject, third person singular noun হলে এখানে হচ্ছে কি হবে, হেল্ট হবে। হালটেন মানে হচ্ছে হোল্ড করা। সো der Mann hält ein kleines Kind, তো এখানে বলছে কি the man holds a small kind, মানে সে কি ছোট একটা বাচ্চাকে এই যে এখানে ধরে আছে। ইন ডেন আরম্যান, তার আরম্যান মানে হচ্ছে তার এই যে বাহুতে, তার বাহুতে সে ধরে আছে। তারপর হচ্ছে während die anderen beiden Kinder Sonnenblumen in die Händen halten। তো দেখেন এখানে এই সেন্টেন্সটা হচ্ছে একটু বড়। তো während মানে হচ্ছে হোয়াইল, während while, এটা একটা B1 লেভেলের একটা সেন্টেন্স স্ট্রাকচার বলতে পারেন। während মানে হোয়াইল, তো হোয়াইলের পরে কি হয়, হোয়াইলের পরে হচ্ছে যেখানে সাবজেক্ট হয় die anderen beiden Kinder, তাই না? দেন হচ্ছে আপনার এই যে এরপর হচ্ছে আপনার অন্যান্য যে ওয়ার্ডগুলো আছে সেগুলো বসবে, দেন হচ্ছে ভার্ব অ্যাট the end. তো এখানে während while, এখানে দেখেন সাবজেক্ট die anderen beiden, beiden মানে হচ্ছে বোথ, মানে বোথ Kinder, এখানে যেহেতু এই যে আর দুইটা বাচ্চা আছে এই জন্য বলছে কি die anderen beiden Kinder মানে the another two children, another two children Sonnenblumen in den Händen halten মানে হোল্ড করা মানে ধরে রাখা, হ্যান্ডেন মানে তাদের হাতে, হ্যান্ডস, তার মানে অন্য দুইটা বাচ্চা কি তাদের হাতে হচ্ছে এই যে সানফ্লাওয়ার ফুল কি তারা ধরে আছে। এখানে এটা বলা হয়েছে এখানে যে another two children holds sunflower in their hands. Then die Frau, এখন এই যে মহিলার কথা আসছে, die Frau steht, stehen থেকে স্টেট, যেহেতু কর্তা থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার তাই এখানে ভার্ব কনজুগেশন স্টেট হয়েছে। Die Frau steht rechts মানে মহিলাটি কি ডান পাশে দাঁড়িয়ে আছে। Und lächelt freundlich, এবং সে কি ফ্রেন্ডলি একটা স্মাইল দিচ্ছে বা ফ্রেন্ডলি হাসতেছে। Im Hintergrund মানে হিন্টারগ্রুন্ড মানে হচ্ছে ব্যাকগ্রাউন্ড, im Hintergrund মানে ইন the background, এই যে ব্যাকগ্রাউন্ডের কথা বললো। Sind viele Sonnenblumen zu sehen, sind মানে হচ্ছে আর, যেহেতু im Hintergrund in the background, sind viele Sonnenblumen মানে অনেকগুলা সানফ্লাওয়ার, zu sehen, zu sehen মানে হচ্ছে টু সি, তার মানে হচ্ছে কি আমরা হচ্ছে ব্যাকগ্রাউন্ডে এই যে অনেকগুলা সানফ্লাওয়ার দেখতে পাচ্ছি।
Im Hintergrund, in the background, sind viele Sonnenblumen zu sehen und das Licht wirkt warm und sommerlich. এবং এখানে যেটা das Licht মানে the light, wirkt, wirkt মানে হচ্ছে wirken থেকে আসছে এটা, wirkt মানে wirken মানে হচ্ছে অ্যাপিয়ার্স, মানে কোনো কিছু শো করা বা দেখানো আর কি। ওয়ার্ম মানে হচ্ছে ওয়েদারটা হচ্ছে কি মনে হচ্ছে, ওয়েদারটা মনে হচ্ছে ওয়ার্ম এবং সামারি, হ্যাঁ sommerlich মানে summery. Das Licht wirkt warm und sommerlich বলছে the light appears warm and summery. Die Familie scheint glücklich zu sein. তো এখানে die Familie দেখেন এটা হচ্ছে কি, এই যে অ্যাগেন একটি ফ্যামিলি, একটি ফ্যামিলি এখানে দেখেন শাইন্ট, শাইন্ট মানে হচ্ছে এটা হচ্ছে আপনার scheinen, scheinen থেকে এখানে ওই যে কি বলে এটাকে আপনার ভার্ব কনজুগেশন হয়ে কি হয়েছে এখানে শাইন্ট মানে হচ্ছে সিমস, মানে মনে হওয়া আর কি। Die Familie scheint glücklich, the family seems happy zu sein, to be, হ্যাঁ the family seems to be happy তাই বোঝানো হয়েছে এখানে। Und genießt, genießen, হ্যাঁ genießen মানে হচ্ছে আপনার এনজয় করা, genießen মানে এনজয় করা। তো এখানে হয়েছে এই যে die Familie, এটার সাথে এখানে ভার্ব কনজুগেশন হয়েছে। Und genießt offensichtlich, হ্যাঁ offensichtlich মানে হচ্ছে আপনার অবভিয়াসলি, offensichtlich, obviously decide মানে হচ্ছে এনজয় the time, তাই না? এনজয় the time, মানে they obviously enjoy the time তাই বোঝানো হয়েছে। Im Sonnenblumenfeld, in the sunflower garden. তো একটু সময় বেশি নিলাম, আশা করতেছি আপনারা বুঝতে পারছেন যে এখানে প্রত্যেকটা মিনিং die Familie, এখানে যখন এটা third person singular number subject, তাই এখানে এই যে scheinen, scheinen মানে হচ্ছে আপনার সিমস, সিমস, তো এটা হচ্ছে শাইন্ট, শাইন্ট হয়েছে এখানে যে আমরা আর এস জি আপনারা যে এগুলো জানেন, তো এটার সাথে ভার্ব কনজুগেট হয়ে শাইন্ট হয়েছে। Glücklich মানে happy, zu sein, to be, genießen, হ্যাঁ genießen থেকে এখানে কি হয়েছে, genießen থেকে এখানে হয়েছে genießt, genießt মানে হচ্ছে এনজয় করা। তারপর open, offensichtlich, offensichtlich মানে হচ্ছে অবভিয়াসলি, অবভিয়াসলি। তো আজকে এখানে থাকবে, নেক্সট হচ্ছে আরেকটা ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।